এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। তীব্র গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। গোটা এপ্রিল মাস জুড়ে দেখা মেলেনি কালবৈশাখী। অবশেষে স্বস্তির বার্তা দিল আবহাওয়া দপ্তর। আজ থেকে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া অফিস। সোমবার থেকে বুধবার পর্যন্ত দফায় দফায় ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। সোমবার দক্ষিণবঙ্গের মোট ৮টি জেলায় কালবৈশাখীর কমলা সতর্কতা জারি করা হয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার গতিবেগে বইতে পারে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া। আজ বাংলার দুটি জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হতে পারে শিলাবৃষ্টি। অবশেষে তীব্র তাপপ্রবাহের হাত থেকে মুক্তি পেতে চলেছে বাংলার মানুষ। আজ থেকে আর কোথাও তাপপ্রবাহ নেই বলে সাফ জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। শনিবার থেকে ধাপে ধাপে কমতে শুরু করেছে তাপমাত্রা। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা নেমে গিয়েছে ৪০ ডিগ্রির নিচে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বর্তমানে বঙ্গোপসাগর থেকে পর্যাপ্ত পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ফলে তাপমাত্রার পাশাপাশি দক্ষিণবঙ্গে বৃদ্ধি পেয়েছে আর্দ্রতাজনিত অস্বস্তি। আসুন দেখে নিব বাংলার কোন জেলাগুলিতে হবে ঝড় বৃষ্টি, কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টি আর কোন কোন জেলাগুলিতে রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাত। পাশাপাশি জানিয়ে দেব আজ কোন জেলাগুলিতে হবে কালবৈশাখীর ঝড় এবং কোথায় কোথায় রয়েছে শিলাবৃষ্টির আশঙ্কা। আজ সোমবার ৬ তারিখ পশ্চিমবঙ্গের মোট ৭টি জেলাতে কালবৈশাখীর ঝড়ে সতর্কবার্তা জারি করা হয়েছে। বীরভূম জেলা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা এই ৭টি জেলাতে আজ সোমবার কালবৈশাখীর ঝড়ের সম্ভাবনা এবং ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় ৫০ কিলোমিটার। এবং দক্ষিণবঙ্গের বীরভূম ও মুর্শিদাবাদ, তার সঙ্গে দক্ষিণের দক্ষিণ ২৪ পরগনা, কলকাতা এই ৪টে জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান জেলা, তার সঙ্গে ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আজ সোমবার বাংলাদেশের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। খুলনা এবং বরিশাল বিভাগে আজ সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। বাংলাদেশের ঢাকা সহ বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে, খুলনা বিভাগে বৃষ্টি রয়েছে। দফায় দফায় ভারী বৃষ্টি হবে, দিনভর বৃষ্টি রয়েছে। আজ সোমবার বাংলাদেশের ক্ষেত্রে যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, ফিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া এই সমস্ত এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।